আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম বাংলা হাজিরাত কি দুনিয়া প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম বাংলা হাজিরাত কি দুনিয়া প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব।
মূল লেখক Amil Ahmad Kaiser, BI Karachi, Pakistan.
মূল লেখক Amil Ahmad Kaiser, BI Karachi, Pakistan.
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের মধ্যে রয়েছে হাজিরা দেখার বিশেষ আমল এবং তদবির।
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের মধ্যে রয়েছে হাজিরা দেখার বিশেষ আমল এবং তদবির।
যারা তান্ত্রিক লাইনে, কবিরাজি লাইনে কাজ করেন তাদের অবশ্যই এই কিতাবটি প্রয়োজন।
যারা তান্ত্রিক লাইনে, কবিরাজি লাইনে কাজ করেন তাদের অবশ্যই এই কিতাবটি প্রয়োজন।
এই কিতাব দ্বারা আপনি দেখতে পারবেন, ঠিক আছে, সূরা কাউসারের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন।
এই কিতাব দ্বারা আপনি দেখতে পারবেন, ঠিক আছে, সূরা কাউসারের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন।
এরপরে হাজিরা দেখার দ্বিতীয় আমল, হাজিরা দেখার তৃতীয় আমল, ঠিক আছে।
এরপরে হাজিরা দেখার দ্বিতীয় আমল, হাজিরা দেখার তৃতীয় আমল, ঠিক আছে।
হাজিরা মানে যে আপনি হাজিরা দেখবেন রোগীর কি সমস্যা, জিনের সমস্যা, জাদুর সমস্যা, এটা আপনি নিজে দেখতে পারবেন, তুলা রাশি ব্যক্তি দ্বারা দেখতে পারবেন, আয়নার মধ্যে দেখতে পারবেন, ঠিক আছে।
হাজিরা মানে যে আপনি হাজিরা দেখবেন রোগীর কি সমস্যা, জিনের সমস্যা, জাদুর সমস্যা, এটা আপনি নিজে দেখতে পারবেন, তুলা রাশি ব্যক্তি দ্বারা দেখতে পারবেন, আয়নার মধ্যে দেখতে পারবেন, ঠিক আছে।
তারপরে হাজিরা দেখার 9 নম্বর পন্থা পেয়ে যাবেন, হাজিরা দেখার 10 নম্বর পন্থা, হ্যাঁ, তারপরে হাজিরা দেখার 11 নম্বর পন্থা, 12 নম্বর পন্থা, হ্যাঁ, 13 নম্বর পন্থা, 14 নম্বর পন্থা।
তারপর হাজিরা দেখার 9 নম্বর পন্থা পেয়ে যাবেন, হাজিরা দেখার 10 নম্বর পন্থা, হ্যাঁ, তারপরে হাজিরা দেখার 11 নম্বর পন্থা, 12 নম্বর পন্থা, হ্যাঁ, 13 নম্বর পন্থা, 14 নম্বর পন্থা।
তো আমি আপনাকে 14 নম্বর পন্থাটা বলি, ঠিক আছে।
আমি আপনাকে 14 নম্বর পন্থাটা বলি, ঠিক আছে।
এই নকশাটা সাদা কাগজে অঙ্কন করে 12 বছরের বাচ্চাকে মনোযোগ সহকারে দেখার জন্য বলবে, মানে এই নকশার ভিতরে এই যে এখানে তাকানোর কথা বলবে।
এই নকশাটা সাদা কাগজে অঙ্কন করে 12 বছরের বাচ্চাকে মনোযোগ সহকারে দেখার জন্য বলবে, মানে এই নকশার ভিতরে এই যে এখানে তাকানোর কথা বলবে।
5 মিনিট অপেক্ষা করার পর কালো ঘরে কিছু দেখবে, আমেল মামুলের উপরে 11 বার দরুদ ইব্রাহিম পড়ে ফু দেবে এবং সূরা দুহা পড়ে ফু দেবে।
5 মিনিট অপেক্ষা করার পর কালো ঘরে কিছু দেখবে, আমেল মামুলের উপরে 11 বার দরুদ ইব্রাহিম পড়ে ফু দেবে এবং সূরা দোহা পড়ে ফু দেবে।
তাৎক্ষণিক হাজিরাত খুলে যাবে, অর্থাৎ সে ওইখানের মধ্যে সবকিছু দেখতে পারবে।
তৎক্ষণাৎ হাজিরা খুলে যাবে, অর্থাৎ সে ওইখানের মধ্যে সবকিছু দেখতে পারবে।
রোগীর কি সমস্যা, আপনি যদি জিজ্ঞাসা করেন রোগীর কি সমস্যা, রোগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা, অমুক ব্যক্তি কোথায় আছে, বিস্তারিত এই ঘরের মধ্যে দেখা যাবে, ঠিক আছে।
রোগীর কি সমস্যা, আপনি যদি জিজ্ঞাসা করেন রোগীর কি সমস্যা, রোগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা, অমুক ব্যক্তি কোথায় আছে, বিস্তারিত এই ঘরের মধ্যে দেখা যাবে, ঠিক আছে।
তো বন্ধুগণ, যারা এই পুরাতন হাজিরা দেখার এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, যারা এই পুরাতন হাজিরা দেখার এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
প্রায় 41টি হাজিরা রয়েছে, ঠিক আছে।
প্রায় 41টি হাজিরা রয়েছে, ঠিক আছে।
এরপরে আপনি শিন হরফের মাহাত্ম্য পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে আপনি শিন হরফের মাহাত্ম্য পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
গাইন হরফের মাহাত্ম্য প্রকাশ, শত্রু বিনাশের পরীক্ষিত আমল, ভালোবাসার সৃষ্টি করার আমল, যে কোনো মাকসুদ হাসিল করার আমল, কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার আমল, ঠিক আছে।
গাইন হরফের মাহাত্ম্য প্রকাশ, শত্রু বিনাশের পরীক্ষিত আমল, ভালোবাসার সৃষ্টি করার আমল, যে কোনো মাকসুদ হাসিল করার আমল, কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার আমল, ঠিক আছে।
তো সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।